আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আর আজকের ভিডিওটি কিন্তু অবশ্যই আমাদের বাড়ির জন্য প্রয়োজনীয় যে কার্টেন আছে, কার্টেন নিয়ে আজকের ভিডিও। আর যে প্রতিষ্ঠানে চলে এসেছি এই প্রতিষ্ঠান কিন্তু বর্তমানে কার্টেনের জগতে এক অনন্য প্রতিষ্ঠান। আর প্রতিষ্ঠানের নাম হচ্ছে কার্টেন ক্যানভাস। আর অ্যাড্রেসটা হচ্ছে জিন্দাবাহার পার্কের গলি দিয়ে ঢুকার পর বিজনেস পয়েন্টের ঠিক পাশে এসেই কল দিলে হয়ে যাবে। এটা কিন্তু ইসলামপুরে অবস্থিত। আর তাদের কাছে কিন্তু অনেক অনেক কার্টেনের কালেকশন আছে। বিশেষ করে তাদের যে প্রেজেন্টেশনটা এত চমৎকার যে আপনারা এইখানে আসলে কার্টেন তো পছন্দ হবেই, পাশাপাশি তাদের প্রেজেন্টেশনের কারণে কিন্তু আসলে ঘরের ভিতরে কার্টেনটা কেমন লাগবে সেটা একবারে কিন্তু আপনারা বুঝতে অনেক সুবিধা হবে। এছাড়াও তাদের কিন্তু নিজস্ব কার্টেন কনসালটেন্সির জন্য টিম আছে, আপনার বাড়ির জন্য কোনটা বেটার হবে সেটা কিন্তু তারাও বলে দিবে। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানে রাকিব ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তো ভাই প্রথমে হচ্ছে দেখলাম আপনাদের শোরুমে যে প্রেজেন্টেশনটা মূলত এত সুন্দরভাবে আসলে কার্টেনগুলো উপস্থাপন করা, পাশাপাশি কার্টেনের ইতিহাসও কিন্তু দেওয়া আছে,
আসলে জি জি এটা আসলে রুচিশীল একটা প্রোডাক্ট এবং এটা রুচি নিয়ে আমরা কাজ করি। এটা হচ্ছে মানুষের একটা স্বপ্ন যে আসলে আমার ঘরটা কিন্তু একটা স্বপ্ন। আপনার এই স্বপ্নটাকে বাস্তবায়ন করতে গেলে আপনার প্রাথমিক অবস্থায় কিছু স্টেপ নিতে হয়। যেমন আপনার ঘরের মেন সৌন্দর্যটা আসলে কি, এটা হচ্ছে আপনার কার্টেন। তো এই কার্টেনটাই যদি আপনার রুমের সাথে আপনার ইন্টেরিয়রের সাথে সেট আপ না হয়, তখন দেখবেন যে পুরো ইন্টেরিয়রটা কি করে, ফেল করে। তখন দেখবেন কোন জায়গায় যেন একটা গ্যাপ। ফর এক্সাম্পল ধরেন আপনি ব্লেজার স্যুট বা একটা শার্ট আপনি বানাবেন, তখন দেখবেন একটা ভালো একটা ব্র্যান্ডের যখন আপনি একটা স্টিচিং স্টোরে যাবেন, তখন দেখবেন তার আপনার বডির সাথে যে একটা শেপ, আপনার এটা কিন্তু একটা অ্যাডজাস্টমেন্ট হয়। আপনি আগর বাগর একটা টেলার থেকে যদি আপনি বানান, তখন কি হবে যে সব কিছু ঠিক আছে, আপনি যখন একটা পার্টিতে যাবেন তখন দেখবেন কোথায় যেন একটা গ্যাপ, ফিটিংসটা আপনি বুঝতেছেন না, কমফোর্ট লাগতেছে বা কথা বলতেছেন না।
মানে ফিটিংসের ব্যাপার থাকে,
তো আমাদের কার্টেনগুলো যদি একটু লক্ষ্য করেন, একটু আপনারা দেখবেন, একটু সামনে থেকে আনেন, দেখেন আমাদের কুচির গ্যাপটা দেখেন, এটা কিন্তু ছয় কুচি, কিন্তু কুচির গ্যাপ আপনি কমিয়ে করতে পারবেন। বা এই যে সাইডের যে একটা আপনার ফ্যাব্রিক্স, এটা পুরুত্বটা কতটুকু হবে, এটা কিন্তু উইন্ডোর সাথে একটা ডিসিশন আছে, উইন্ডোর সাথে কিন্তু একটা ফর্মা আছে। এই ফর্মা অনুপাতে যখন আপনি ইনস্টল করতে পারবেন না, তখন কিন্তু দেখবেন যে আপনার আর ভালো লাগবে না। তো কার্টেন ক্যানভাস আসলে কার্টেন কনসালটেন্সি যে ব্যাপারটা, এটা ইনশিওর করে, এবং আমরা সারা বাংলাদেশে প্রত্যেকটা ফ্ল্যাটে যে আমাদের এক্সপার্ট যে ডিপার্টমেন্টগুলো আছে, যেমন আপনার রিসার্চ ডিপার্টমেন্ট, আপনার মেজারমেন্ট ডিপার্টমেন্ট, এগুলো ডিপার্টমেন্ট আমরা পাঠাই দিই, তারা মেজারমেন্ট নিয়ে এসে আমরা ইনস্টল করে দিয়ে আসি। ইভেন আমরা ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনটা বেটার হবে, তার লাইট ফ্লো বা আপনার ওয়ালের সিলিং থেকে আরম্ভ করে ফ্লোর, তার কালার কম্বিনেশনের সাথে আমরা কালারগুলো সেট করে দিই। এটা আমাদের রিসার্চ যে ডিপার্টমেন্ট আছে, এই কস্টটা আমাদের ফ্রি, টোটাল ফ্রি কস্টে এই অ্যাডভাইসটা আমরা দিয়ে থাকি কার্টেন ক্যানভাস।
সবকিছু আপডেট কালেকশন প্রতিনিয়তই থাকে যেগুলো আর কি।
জি, আমাদের প্রতিনিয়ত, এই যে আপনি তো আমাদের আজকে নতুন ভিডিও করতেছেন, আপনি এর আগেও দেখছেন যে আপনি দেখবেন প্রতি ভিডিওতে আমাদের নিত্য নতুন আইটেমগুলো সবসময় থাকে।
মানে গত ভিডিওতে যা ছিল আজকে কিন্তু আবার নতুন কালেকশন।
আর আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে আপনার আপনার লিমিটেড এডিশন, আমরা কিন্তু অনেক আনি না, হ্যাঁ, হয়তো বা আপনি দুই চারটা ক্লায়েন্টকে আমরা দেই বা শেষ। আমরা যে হাজার হাজার যে এক একটা কার্টেন আপনার অনেক থাকবে, ব্যাপারটা এরকম না। আমাদের সব লিমিটেড এডিশন। যেমন লিমিটেড এডিশনের ভিতরে আজকে নতুন একটা কার্টেন দেখাবো। তা আকাশে যখন তারাগুলো কি করে ফুটে জ্বলে থাকে, আপনি দেখেন ঠিক সেম।
জ্বলে থাকে।
এই যে এটা সামনে আসলে প্র্যাকটিক্যালি আরও দেখতে পারবে।
আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আসলে সামনাসামনি যদি যাই এটাতে কিন্তু আলাদা একটি গ্লেজ দিচ্ছে, মানে অনেকটা হচ্ছে জরির মতো, তারার মতো জ্বলছে।
এই যে এই যে যে এই যে এই তারার মতো ফুটে ফুটে আছে, রাইট। এবং এটা হচ্ছে আপনার শ্যানেল শেপ। এই যে দেখেন ফেব্রিক্সটা,
এটা কি ঝরে পড়ার সম্ভাবনা আছে ভাই?
কোনো সুযোগ নাই। এগুলো আপনার সুতোর সাথে আপনার এই যে সুতোর সাথে কি করা, বুননও করা, ঠিক আছে।
পূরণ করা আর কি।
এটা কোনো আপনি ওয়াশ করলে এটা কোনো প্রবলেম হবে না। এটার ভিতরে আমরা আরও একটা কালার দিচ্ছি, এই যে একটা কালার হবে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লেমন কালার এবং এটা হচ্ছে আপনার ম্যাট লেমন যেটা বলে, হ্যাঁ।
এই কালারটাও কিন্তু খুব চমৎকার,
আর গ্লোসি যেটা আছে, যে গ্লোসি ভাইবটা দেখেন, তারার মতো কি করতেছে, জ্বলতেছে
মানে এটা সম্পূর্ণ এক্সপিরিয়েন্স পেতে হলে কিন্তু শোরুমে চলে আসতে হবে।
শোরুমে। Right right right. এটা হচ্ছে আমাদের প্রাইসগুলো কিন্তু আমাদের ফিক্সড প্রাইসের শপ এটা। এখানে আপনারা কোনো বার্গেনিং পাবেন না। এখানে জিরো হ্যাসেল মেনটেন করি আমরা। জিরো হ্যাসেল বলতে রিটেল শপগুলোতে যেটা হয়, আপনার আইলেটের প্রাইস আলাদা, স্টিচিং কস্ট আলাদা, এইভাবে আপনি এক ঘন্টা সময় ব্যয় করে আপনার থেকে আপনার টাকাটা অতিরিক্ত নিবে। আমাদের এখানে ফিক্সড প্রাইস, কোনো সুযোগ নেই, সব কিছু সহ আমাদের ইনক্লুডিং প্রাইস। যেমন এটার প্রাইস পড়বে হলো আপনার ছয় হাজার সত্তর টাকা। এটা জিএসএমটা দেখেন, চারশো সত্তর জিএসএম এলিভেট ভার্সন।
ভাই এই যে জিএসএমটা যে আপনি বললেন, এটা তো আসলে মুখে অনেকে বলতে পারে, প্রমাণটা কিভাবে করবেন?
জি জি, ওই যে অনেকে বলে না দেড়শো জিএসএম, কি বলে না বলে, কোনো পরীক্ষা নেই কিছু নেই। যে দেখেন আমাদের জিএসএম মেশিন আছে, আমরা যে কথাটা বলি এভিডেন্স সহকারে।
ওকে, মানে আপনারা এখানে কেউ চ্যালেঞ্জ করলে মানে প্রমাণও করে দিবেন।
হ্যাঁ, এখানে আমরা যে ফ্যাব্রিক্সটা এখানে দিয়ে আমরা এখানে জিএসএম এ কনভার্ট করে তাকে যারা আমাদের সব ভিজিট করবে তাকে যেটা আপনার চারশো সত্তর জিএসএম, এই যে এখানে দেখেন আপনার চারশো সত্তর জিএসএম আছে।
ওকে, মানে এটা চেক করে তারপর এখানে ট্যাগটা লাগানো হয়েছে।
এটা এটা এখান দিয়ে আমরা চেক করে দিব, আমরা এটা চেক করে দিব। এটা আমরা কোনো আমরা মুখে বলছি ব্যাপারটা তা হবে না। একটা কফি ভাইব আসছে দেখেন, এই রাইট
অসাধারণ কিন্তু এই কালারটা। আর আপনাদের প্রত্যেকটা কালার হচ্ছে মানে সবগুলো হচ্ছে রানিং কালারগুলো রাখেন।
জি। আর এগুলো হচ্ছে আপনার লাইট ব্লক করবে। আর এই কার্টেনটার মূলত একটা ফিচার আছে, যেমন এটা হচ্ছে আপনার লাইট ব্লক করবে, heat and light insulating, energy efficient, curtain with health benefit, right.
health benefit,
এটা হচ্ছে আপনার এই কার্টেনটা হচ্ছে আপনার ইউভি রে প্রোটেক্ট, আপনার আলট্রা ভায়োলেট যেটাকে বলে। এই কার্টেনটার ভিতরে এই ফিচারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটার ভিতরে আরেকটা কালার হবে স্কাই ভার্সন, এই যে হ্যাঁ একদম স্কাই।
মানে I soothing colour, একবারে
এটার ভিতরে কিন্তু একটা গোল্ডেন একটা কি টেক্সচার আছে, হ্যাঁ কন্ট্রাস্ট Abstract, right.
টেক্সচার আছে, অনেকটা অ্যাবস্ট্রাক্টের মতো ভাই।
ওয়ালটা দেখেন, এই যে ওয়ালটা, এই যে ওয়ালটা কিন্তু অ্যাবস্ট্রাক্ট। তারপর আজকে অনেক কালেকশন আসছে, আর একটা স্কাই ভার্সন দেখাবো
মানে আজকে হচ্ছে মেইন ফোকাস হচ্ছে নতুন কালেকশনে থাকছে।
একদম। আর আমাদের তো প্রতিনিয়ত আপডেট কালেকশনগুলো থাকছে,
একটা ছোট্ট খাটোর ভিতরে কিন্তু মানে ডিজাইন করা আছে, দূর থেকে দেখলে এক কালারই মনে হয়।
জি ডিজাইন করা আছে, জি। এবং এটা প্রত্যেকটার কিন্তু আপনার কালার হবে ভাইয়া। হ্যাঁ, এই যে এখানে দেখেন আপনার কালারগুলো ক্লোজ দেখান, এখান থেকে ক্লোজ দেখান কালারগুলো, প্রত্যেকটার কালারগুলো যেমন বেজ কালার, গ্রে কালার, এই যে লেমনের ভিতরে হবে লাইট লেমন, প্রত্যেকটা আমরা জিএসএম আমরা ইনশিওর করে দিব। প্রত্যেকটা অনেক ওয়েটফুল। অফ হোয়াইটের ভিতরে একটা আজকে কালেকশন দেখাবো। আর অনেক সময় ইম্পোর্ট করতে গেলে যেটা হয়, আপনার কিছু সোর্স অফ জাম থাকে, হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু অনেক সময় যে আপনারা বাসায় যে আমরা কার্টেন ইনস্টল করি, অনেক সময় বাচ্চা কাচ্চা থাকে, এই কার্টেনে কিন্তু জাম থাকতে পারে, যেহেতু এটা আপনার অনেক দূর থেকে আসে।
যেহেতু অনেক দূর থেকে আসে, জীবাণু তো থাকতেই পারে।
জি জি জি, এই জীবাণু যে ব্যাপারটা থাকে এটা কিন্তু আমরা স্টেরিলাইজেশনের মাধ্যমে কিন্তু এটা আমরা এটা কমপ্লিট করে দিই। এটা হচ্ছে আপনার জীবাণুমুক্তকরণের যে টেকনোলজিটা, এটা কিন্তু আমরা কার্টেনে ইউজ করে থাকি।
স্টেরিলাইজেশনটা কি ভাই? ওকে,
মূলত অনেক সময় আছে না যে বাচ্চা কাচ্চা থাকে, যেমন আমরা একটা নতুন পোশাক কিনলে কেন আগে ওয়াশ করি, এটা একটা জাম থাকতে পারে, তো এইটা আমরা স্টেরিলাইজেশন করে এটা আমরা ইনস্টল করব ইনশাল্লাহ, যাতে বাসার পরিবেশটাও আপনার স্বাস্থ্যকর থাকে। একটা কার্টেন দেখাবো লাইট ব্লকের ভিতরে, যারা প্লেন চাচ্ছে উইদাউট টেক্সচার, এই যে দেখেন আপনার টেক্সচার নেই, হ্যাঁ একদম ফুল প্লেন।
এগুলো হচ্ছে টেক্সচার ছাড়া,
এটার ভিতরে হ্যাঁ রাইট, এগুলো সব হাই, এই যে আমাদের লেখা আছে ভাইয়া, এই যে দেখেন আমরা কিন্তু মুখে কিছু বলিনি যে তিনশো ষোলো জিএসএম এটা, এটা চার হাজার বিশ টাকা ছয় কুচির প্রাইস।
আর এটাও কিন্তু হাই জিএসএম ধরেই বোঝা যাচ্ছে। ওকে,
অ্যান্ড এটার ভিতরে আপনার ডার্ক গোল্ডেন, তারপর এটার ভিতরে দিব অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইট হবে, অ্যান্ড হচ্ছে বেজ কালার, প্রত্যেকটা চারটা কালার সেম প্রাইসের।
মানে চারটা কালার আছে এই মডেলের।
আর লেমন ভার্সনের ভিতরে একটা হবে, এটাও লাইট ব্লক করবে, এটার ভিতরে তিনটা কালার দিচ্ছি আমরা, lemon colour, beige colour and হচ্ছে আপনার এই যে off white colour।
Off white,
এই যে এটা একটা টেক্সচার আছে দেখেন। আর এগুলো কিন্তু আপনি সম্পূর্ণ আপনার রিঙ্কল ফ্রি, হ্যাঁ রিঙ্কল ফ্রি, না না না।
রিঙ্কেল ফ্রি, মানে ভাঁজ পড়বে না,
তারপর আজকে দেখাবো যে অ্যাকোস্টিকের ভিতরে, যেটা আপনার নয়েজটাকে ক্যান্সেল করে। এই যে দেখেন, এটা সামনে থেকে দেখেন, এটা কিন্তু অনেক ওয়েটফুল একটা কার্টেন। আর মূলত কার্টেন ক্যানভাস হচ্ছে হোলসেল ব্র্যান্ড, বাংলাদেশে কিন্তু হোলসেল ব্র্যান্ড কার্টেন ক্যানভাস। কারণ কি, আপনি যখন একটা প্রিমিয়াম কালেকশনের জন্য যখন আপনি মুভ করবেন, তখন দেখবেন আপনার রিটেল মলগুলোতে যেতে হয়, এটা কিন্তু হোলসেল সেকশনটা কিন্তু নেই। ধরেন আপনি একটা বিশ হাজার পঁচিশ হাজার একটা ব্লেজার কিনবেন, আপনি কই যেতে হবে? যমুনা ফিউচার পার্ক নয়, বসুন্ধরা নয়, একটা ভালো আপনার রিটেল মলে, কিন্তু এটা কিন্তু হোলসেল সেকশন নেই। এই কার্টেন জগতের যে ব্র্যান্ডগুলো যে আছে, এটা কিন্তু হোলসেল করে থাকি আমরা কার্টেন ক্যানভাস থেকে। মূলত হচ্ছে হোলসেল বলতে যেটা বোঝায়, যেমন গুলশানে যেটা আপনার ছয় হাজার, ইসলামপুরে আমাদের কার্টেন ক্যানভাস এটা পাবেন হলো কি আপনার পাঁচ হাজার, মিনিমাম আপনার টোয়েন্টি ফাইভ বা থার্টি পার্সেন্ট একটা ডিস্টেন্স পাবেন আপনারা।
ডিস্টেন্স থাকে।
হ্যাঁ, যেমন এলিফেন্ট রোডে যে ধরেন যে আপনি একটা পাঁচ হাজার টাকাতে একটা কার্টেন কিনছেন, হ্যাঁ এটা এখানে মিনিমাম আপনি চার হাজার টাকা পেয়ে যাবেন, পিসে এক হাজার টাকা আপনার ডিস্টেন্স থাকবে, একদম গ্যারান্টি এটা।
এটা কি ভাই আসলে সত্যি গ্যারান্টি? এটা
হ্যাঁ, আর কার্টেন ক্যানভাসে জি জি এটা কিন্তু আপনার এই যে অ্যাকোস্টিক ভার্সন যেটা, এটা নয়েজটা ক্যান্সেল করবে, বাইরের যে নয়েজটা এটা ভিতরে আসবে না, ভিতরের নয়েজটা কি করবে না, মুভ করবে।
প্রয়োজনে এটা সবাই চেক করে দেখতে পারবে, বাহিরে যাবে না।
অনেক সময় দেখা গেছে আপনার রিডিং রুম বা কনভারসেশন রুমগুলোতে আমাদের একটা কথোপকথন হয়, বা থিয়েটার রুমগুলোতে, তো এটা আপনার নয়েজটা ক্যান্সেল করবে। আর এটা জিএসএমটা হচ্ছে আপনার চারশো একুশ জিএসএম, এটা হলো গিয়ে আপনার পাঁচচল্লিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
মানে খুবই মোটা বোঝা যাচ্ছে।
এই যে আপনার জিএসএম, আমরা তো ধরে কোনোটা কি বলছি তিন কেজি পাঁচ কেজি, জিএসএম এর উপরে এটা নির্ভর করে।
চারশো একুশ জিএসএম, জিএসএম এর উপর নির্ভর করে বলেন।
হ্যাঁ, যাদের কাছে টেকনোলজি নাই তারা বলবে হচ্ছিল গিয়া আপনার পাঁচ কেজি দশ কেজি তিন কেজি, কারো বাসায় তো দাঁড়িপাল্লা থাকে না ভাই, তো ব্যাপারটা আপনার বুঝতে হবে। তো এটার ভিতরে একটা কালেকশন দিব, এই এইগুলো আপনার নয়েজ ক্যান্সেল করবে এবং লাইট ব্লক করে। এটার প্রাইস পড়বে চার হাজার নয়শো পঞ্চাশ টাকার ভিতরে গ্রে কালার হবে।
আজকে দেখাবো ব্রোকেট। এটা অ্যাবস্ট্রাক্ট অ্যাবস্ট্রাক্ট কন্ট্রাস্ট গ্লোসি এবং আপনার একটা চ্যানেল শেপ কন্ট্রাস্ট করা আছে।
অসাধারণ একটা প্যাটার্ন কিন্তু আছে,
হ্যাঁ, এই যে দূরের থেকে দেখেন কার্টেনটা খুব গ্লোসি এবং খুব ওয়েটফুল।
মানে খুব গ্লসি কিন্তু কার্টেনটা,
এটা জিএসএমটাও বলে দিই, এটা হলো চারশো ষাট জিএসএম, ছয় হাজার দুইশো নব্বই টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
মানে আগেরটার থেকেও এটা আরো মোটা,
রাইট, এটা তো যে মোটা আমরা জিএসএম চেক করে দেখতে পারবে। তারপর আর্টিস্টিক ভার্সন দেখাবো।
আর্টিস্টিক।
জি,
এটা সুবিধা কি ভাই
এটা হচ্ছে সুবিধা না, এটা হচ্ছে যারা আর্ট পছন্দ করে, সব কার্টেনে তার ফিচার হয় না।
তাদের জন্য?
এটা যাদের হচ্ছে গিয়ে আপনার লুকটাকে আর্টিস্টিক রাখতে চায় তাদের জন্য হচ্ছে এটা। যেমন এটা হচ্ছে গিয়ে শিল্পে আঁকা ছবির মতো, that's the point.
মূলত হচ্ছে শিল্পীর আঁকা ছবির মতো।
এটা হচ্ছে গিয়ে আপনার পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচির প্রাইসে, যে লেখাও আছে আর্টিস্টিক, তিনশো পঁচাশি জিএসএম।
তিনশো পঁচাশি জিএসএম,
এটার ভিতরে আমরা তিনটা কালার দিব। এই যে দেখেন, এটা হলো beige colour, beige colour, off white colour and হচ্ছে আপনার গ্রে কালার।
মানে কাছাকাছি colour কিন্তু জাস্ট হচ্ছে দেখুন ডিফারেন্সটা,
এই যে গ্রেটা দেখেন, গ্রেটা অনেক এই যে লাইট শেডের ভিতরে।
মানে প্রত্যেকটা লাইট শেডের ভিতরেই
তারপর এই যে পার্টি মুড, এই যে এটা পড়বে আপনার চৌত্রিশশো টাকা পড়বে। এটা দুইশো অষ্টআশি, জিএসএমটা একটু কম, কিন্তু এটা লুকটা হচ্ছে আপনার পার্টি লুক। এই যে পার্টি লুকের ভিতরে আমাদের নতুন একটা কালেকশন আসছে, এই যে দেখেন আমাদের কালেকশনগুলো দেখেন ভাইয়া।
পার্টি লুকের নতুন কালেকশন।
আসলে কার্টেনটা আসলে আমরা জুয়েলারি মনে করি, এটা ঘরের একটা জুয়েলার। হ্যাঁ, এই যে আপনি দেখেন, এটা হচ্ছে লেগে আপনার একচল্লিশশো তিরিশ টাকা, এটা দুইশো আশি জিএসএম। এটার ভিতরে একটা কফি কালার হবে, এই যে। অ্যান্ড আমাদের হচ্ছে বর্ডারটা দেখেন, এটা কিন্তু সাত ইঞ্চি বর্ডার এবং আমাদের আইলেটের গ্যারান্টি আছে, এটা ফাইভ ইয়ার্স পর্যন্ত এটা আপনি গ্যারান্টি পেয়ে যাবে। ইভেন আমাদের কার্টেনগুলো যদি শুধু আমরা বিক্রি করে কাস্টমার পর্যন্ত শেষের ব্যাপারটা তা না, ওখান থেকে আমাদের সম্পর্ক শুরু। আমাদের কার্টেন ক্যানভাসে কিন্তু আপনার আফটার সেল সার্ভিসের ফাইভ ইয়ার্স আমাদের কার্টেন আমরা মনিটরিং করব।
মানে মেইন কথা হচ্ছে সবাই তো মুখে বলে, আপনারা জাস্ট এটা কাজে প্রমাণ করেন।
এটা আমরা এক মাস পর পর তাকে ফোন দিব যে আমাদের কার্টেনের কি অবস্থা বা কি আসে এই বিষয়ে। ফাইভ ইয়ার্স পর্যন্ত আফটার সেল সার্ভিস আমাদের এটা বহাল থাকবে। আর তারপর আজকে একটা কার্টেন দেখাবো গোল্ডেনের ভিতরে, এটা অনেক ওয়েট, একটু ক্লোজ দেখান, আমাদের কার্টেনগুলো ক্লোজ দেখাতে হবে কারণ প্রত্যেকটা ডিজাইন করা ফ্যাব্রিক্স একটা প্যাটার্ন ডিজাইন আছে। এটা হলো পাঁচ হাজার ছয়শো চল্লিশ টাকা, এটা হলো গিয়ে চারশো তেইশ জিএসএম, সরি রাইট।
চারশো তেইশ, ওকে।
এটার ভিতরে এই একটা হবে এই গ্রে কালার। তারপর অ্যাবস্ট্রাক্টের ভিতরে এই একটা কালেকশন দেখাবো, এটা একটা দুইটা কালার দিব আমরা, এই একটা কালার।
মানে এই জায়গাতে একটু ডিজাইনটা কম, এইখানে বেশি,
এটা কিন্তু আপনার নয় কুচি, এটা কিন্তু আপনার কাস্টমাইজ হয় না, প্রত্যেকটা কার্টেন আপনার কাস্টমাইজ হয়, চার কুচি, পাঁচ কুচি, দশ কুচি, যার যেই উইন্ডোর সাইজ ওই অনুপাতে কাস্টমাইজ। কিন্তু এটা হচ্ছে আপনার নয় কুচি, এটা হলো পার্ট আসে, এটা পার্ট নয় কুচির পার্ট আসে এটা।
মানে এটা ফিক্স নয় কুচি থাকবে,
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, একটা দেখেন আমরা দুইটা ডিজাইন করছি, একটা হচ্ছে কি আপনার কন্ট্রাস্টটা দেখেন এখান থেকে আসছে সিমিলার এবং হ্যাঁ
মানে এই এক পর্দার ভিতরে দুই ধরনের ডিজাইন।
দুই ধরনের ডিজাইন, রাইট। হ্যাঁ, এটা পড়বে তো আপনার সাত হাজার দুশো টাকা ছয় কুচির প্রাইস। তারপর আজকে ওয়ান কালারের ভিতরে একটা কার্টেন দেখাবো, এই একটা কার্টেন আসেন, এইটা আপনি হান্ড্রেড পার্সেন্ট লাইট ব্লক করেন, এটা হালকা একটু রেডিয়াম।
এগুলো কি লাইট ব্লক করে?
আমরা কিন্তু সবসময় ট্রু কথাটাই সবসময় প্রায়োরিটি বেশি দিই। অনেকে দেখবেন কার্টেন ধরলেই বলে black out, black out version আগে বুঝতে হবে কোনটা ব্ল্যাক আউট। এটা হচ্ছে হালকা এটা রেডিয়াম আসবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে ব্ল্যাক আউট তা না। এটা হচ্ছে হলো গিয়ে যে দেখেন ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড সেম। অনেকে কিন্তু আপনার রুমটাকে ডার্ক করতে রাখে না, অনেকে আছে যে ভাই বলে যে আমি একটু একটা রেডিয়াম আমি চাই।
হালকা আলো চায়।
তারপর এগুলো পড়বে আপনার চার হাজার ছয়শো টাকা। একটু ক্লোজলি দেখান, টেক্সচারটা দেখান, টেক্সচার সামনের থেকে। হ্যাঁ
টেক্সচারটা যদি একটু দেখাই, এইটার টেক্সচারটা হচ্ছে এক ধরনের, এইটা হচ্ছে আবার একটু ভিন্ন, এইটার থেকে এটা আবার আরো ভিন্ন, মানে প্রত্যেকটাই আলাদা আলাদা, কিন্তু দূর থেকে দেখলে এক কালারই লাগে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি, এটা হলো আপনার চার হাজার ছয়শো টাকা পড়বে ছয় কুচির প্রায়। এবং আপনার ব্লাইন্ডসের অনেক আমাদের আছে এবং ক্যাটালগ দেখেও ওনারাও চুজ করতে পারবে।
অফিসিয়াল ইউজের জন্য বেশি এগুলা নেয়,
রাইট, আসেন শেয়ার্স দেখাবো। আর আমাদের ম্যাকিংগুলো কিন্তু ভাই কোনো নর্মাল ম্যাকিং হয় না, আমাদের কিন্তু স্টিচিং স্টোন নিজেদের, যার কারণে আমরা এফ টু বি টেকনোলজি যেটা, এটা দিয়ে আমরা স্টিচ করি। স্টিচটা দেখেন কোন কাপড়ে কোন স্টিচটা সামঞ্জস্য, এটা কিন্তু আপনার যদি এক্সপার্ট না হয় তাহলে কিন্তু আপনার সমস্যা। যেমন শেয়ার্সে আসলে কতটুকু পুরুত্ব দিয়ে আপনি স্টিচ করতে হবে, মোটা কাপড়ে কতটুকু আপনার থিকনেস বা কতটুকু আপনি গ্যাপ দিয়ে সেলাইটা করতে হবে, এটা কিন্তু কার্টেন ক্যানভাস ইনশিওর করে। আপনি অন্য অন্য শপে দেখবেন এইন অ্যাভারেজ স্টিচ, আপনি শেয়ার্সও একরকম স্টিচ করতেছে, মোটা কাপড় একরকম স্টিচ, সব কিন্তু একরকম। এটা আমরা এফ টু বি টেকনোলজি ইউজের কারণে দেখেন আমাদের স্টিচিং কোয়ালিটি।
একবারে সমান কিন্তু দেখুন,
বাচ্চা ছেলেবেলে দিয়া ব্র্যান্ড সবগুলো, এমনও বাংলাদেশের ব্র্যান্ড আছে বাচ্চা পোলাবান্ধা ছাদের উপরে সেলাই করাইতেছে। তো আমাদের এই স্টিচিং স্টোর আছে, এটা হলো আমাদের নিজেদের। আর এটা এই যে দেখেন শেয়ার্সের যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চাচ্ছে তাদের জন্য। এটার ভিতরে এই যে যারা প্লেনের ভিতরে চাচ্ছে ডিজাইন আছে দেখেন, একটা অ্যাপ্লিক, এটা অ্যাপ্লিক ডিজাইন বলে, যারা কিনা প্লেনের ভিতরে চাচ্ছে।
এটা একবার প্লেন, হালকা ডিজাইন আছে
এই যে দেখেন আমি হাত দিয়ে পেছনে দেখাচ্ছি, যারা টেক্সচারটা বোঝা যায়।
বোঝার সুবিধার্থে।
হ্যাঁ হ্যাঁ রাইট। অনেকে তো খালি ধরে ধরে প্রাইস বলে, কি কোয়ালিটি দিচ্ছে এটাও বলতেছেন না। যে একটা কার্টেনে সাত ইঞ্চি বর্ডার, অনেকে দিবে আপনার পাঁচ ইঞ্চি বর্ডার, আমরা সাত ইঞ্চি বর্ডার দেই। আইলেটটা দেন high locking leather protect eyelet, এটা হচ্ছে আপনার ফাইভ ইয়ার্স আপনাদের গ্যারান্টি থাকবে। এই যে দেখেন এই একটা ডিজাইন হবে, প্রচুর ডিজাইন, আমি শুধু টেনে টেনে দেখাচ্ছি। যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস বলে দিব।
তো এবার হচ্ছে আপনাদের নতুন কার্টেনগুলো বেশিরভাগ লাইট কালারের এসেছে,
লাইট কালার। আর আমাদের কিন্তু যে বহ সেকশন, ম্যাক্সিমাল মিনিমাল সেকশনগুলো রোয়াইজ করা আছে, কাস্টমার পছন্দ করতে অনেক সুবিধা হয়।
পছন্দ করতে সুবিধা হয়।
রাইট, ওই যে লালের ভিতরে হলুদ, হলুদের ভিতরে নীল, এইভাবে ডিসপ্লে করলে আপনারা দেখবেন কর্নিয়ার শুটিং হবে না, তখন জিনিসটা কি আপনার পছন্দ করতে অনেক ক্রিটিক্যাল হয়।
দেখুন নিচ দিয়ে কিন্তু ডিজাইন আছে,
জি, এই একটা ডিজাইন হবে, তারপর এই একটা ডিজাইন হবে। আমি শুধু টেনে টেনে দেখাচ্ছি, যাদের যেটা পছন্দ শুধু স্ক্রিনশট নেবেন। এবং যারা চাইল্ড বেড স্পেশাল চাচ্ছে, প্রচুর শেয়ার্সের কালেকশন দেখেন, আমার এই সেকশনটা শুধু শেয়ার্স। এটা দেখেন যারা চাইল্ড বেডের জন্য স্পেশাল শেয়ার্স চাচ্ছে, এই চাইল্ড বেড স্পেশাল, এই যে চাইল্ড বেড স্পেশাল বাচ্চাদের পছন্দ।
একবার ফুটন্ত ফুল, এগুলো কিন্তু বাচ্চাদের অনেক পছন্দ হবে।
এই যে দেখেন আপনার কালারফুল। তারপরে যে এখানে দেখেন শেয়ার্সের প্রচুর কালেকশন আছে এই রোতে, এই রোতে। আর আমাদের শপ অ্যাড্রেসটা একটুখানি আপনি ভাইয়া বলে দেন কোথায়।
ভাইয়াদের শপের নাম হচ্ছে কার্টেন ক্যানভাস, অনেকেই কিন্তু এখন চিনে বাংলাদেশের। আর ভাইয়াদের অ্যাড্রেসটা হচ্ছে জিন্দাবাহার পার্কের গলি দিয়ে ঢুকলে বিজনেস পয়েন্টের সামনে এসে কল দিলেই তো হবে, ইসলামপুরে অবস্থিত।
রাইট, এই যে ইসলামপুরে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার রেডিয়াম ভার্সন, এটা কিন্তু একটা টেক্সচার আছে, একটু ক্লোজ দেখান। এটার ভিতরে আমরা কালার দিব, এটা বেজ কালার, এই যে অফ হোয়াইট কালার, এই যে অফ হোয়াইট। অ্যান্ড যারা পার্টি মোড চাচ্ছে এই যে একদম রুমটাকে পার্টি ফিলে রাখবে, দেখেন ফুল পার্টি ফিল, গ্লোসি, এটা গ্লোসি।
গ্লসি
আবার দেখেন এটা আপনার কার্পেটিংয়ের সাথে কিন্তু আপনার গ্লোসিটা আপনার কন্ট্রাস্ট করা হয়েছে, প্যাটার্ন আছে।
প্যাটার্ন আছে,
চার হাজার চারশো নব্বই টাকা প্রাইস। এটার ভিতরে অলিভ, এটা কিন্তু গ্রে অ্যান্ড অলিভ দুইটা কালার শাইন করে, আপনি দেখেন এই যে।
সেম ডিজাইনের আরেকটা কালার, মানে ডাবল মিক্স আছে কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার
যেমন এই যে এই অংশটা দেখলে কিন্তু অলিভ অলিভ লাগবে, কিন্তু বাকিটা কিন্তু আবার একটু সিলভারের মতো।
অনেক সময় কি ভাইয়া ক্যামেরাতে অনেক সময় আপনার প্র্যাকটিক্যাল জিনিসটা আসে না, যারা আপনার লাইভ দেখবে আপনার শপে ভিজিট করে, হ্যাঁ তখন এগুলো একটা ফিল পাবে।
শোরুমে এসে দেখলে বুঝতে পারবে
এই যে এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই যে একটা কালার হবে অ্যান্ড যে বেজ কালার, এইটা এটার ভিতরে একটা প্যাটার্ন ডিজাইন আছে, এই যে জি।
প্যাটার্ন আছে।
এই মার্কেটে আরেকটা নতুন আউটলেট আছে, এটা হচ্ছে আমাদের দুইটা আউটলেট একসাথে। এখান থেকে আমরা আজকে কিছু কালেকশন দেখাবো। আসলে কালেকশন আমার কাছে হিউজ কালেকশন, সব দেখানো আসলে সম্ভব না। আমরা সবসময় বলি যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন শুধু একবারের জন্য হলো কার্টেন কেনার পা রেখে সিদ্ধান্ত নেন।
তো আমরা হচ্ছে ভাইয়াদের আরো একটি আউটলেটে চলে আসলাম, আর এইখানে হচ্ছে একটি সেকশন সাজানো। মূলত এইখান থেকে ভাই কি জিনিসটা পাবে মানুষ?
এটা হচ্ছে আপনার কনসালটেন্সির বিষয়ে যখন আপনি ইনশিওর করবেন তখন আপনার কিছু স্টাডি থাকতে হয়, যেহেতু আমরা গ্লোবাল ট্রেন্ড নিয়ে কাজ করি, তো গ্লোবাল ট্রেন্ড দেখা যায় আপনার চেঞ্জেবল, আপনি ডে বাই ডে চেঞ্জ হতে, এগুলো নিয়ে আপনি স্টাডি করতে হবে। ইন্টেরিয়র ডিজাইন আপনি কোন কালারের সাথে কোনটা যাবে, এগুলো নিয়ে একটা মিনিমাম আমাদের স্টাডি আছে। এই যে চাইল্ড বেড স্পেশাল
মানে এটা কিন্তু একবার কালারফুল কালেকশন।
কালারফুল ডিফারেন্ট জিনিস ভাইয়া, যারা কিনা আপনার চাইল্ড রুমটাকে একটু ফাঙ্কি স্টাইলে রাখতে চাচ্ছেন তাদের জন্য।
এগুলোকে বহ সেকশন
এটা হচ্ছে গিয়ে আপনার ম্যাক্সিমাল সেকশন, রাইট।
ম্যাক্সিমাল। আচ্ছা, কালারফুল যেগুলা,
এখানে কিন্তু আপনার অ্যাস্থেটিক যে ভার্সনগুলো আছে সব অ্যাস্থেটিক ভার্সন। উপরে ছিল আমাদের অ্যাবস্ট্রাক্ট, এই যেমন এই যে আপনার ডাইনিং বা ড্রয়িং, এই যে দেখেন
কালারটা কিন্তু একবার টোটালি ভিন্ন কালার,
এটা আপনার পিঁয়াজ টাইপের কালার বলে, হ্যাঁ এই যে ডিজাইন করা আছে, একটু সামনে থেকে দেখেন। এই যে এটা প্রাইসটাও বলে দিচ্ছি, এটা সাত হাজার তিনশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এটা হলো আপনার ট্রাইট ভার্সনটা হচ্ছে আপনার ট্রাইট ট্রাইট ভার্সন, রাইট।
ট্রাইড ভার্সন,
এই যে পার্টি মোডের এখানে আপনার সিগনেচার কালেকশনগুলো এখানে আছে, হচ্ছিল প্রত্যেকটা পার্টি মোড। এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এই যে এখানে দেখেন বেজ কালার হবে, এগুলো প্রত্যেকটা পার্টি এবং গ্লোসি, দেখেন গ্লোসি, রাইট।
আলাদা কিন্তু ডিজাইন, প্রত্যেকটা হচ্ছে পার্টি মুডের জন্য স্পেশালি।
জি জি, এই যে এটা হচ্ছে আপনার ব্ল্যাকবেরি টাইপের হবে এবং এটা প্রত্যেকটা কালার, এই যে পেছনে কিন্তু আমাদের প্রত্যেকটার কালার আছে এখানে, হ্যাঁ।
আরো কালার আছে,
তারপর যারা কিনা কন্ট্রাস্ট চাচ্ছে, হ্যাঁ মাল্টি ডিজাইনের ভিতরে, তাদের জন্য এটা হচ্ছে আপনার ফ্লোরাল এবং ওয়ান কালার মাল্টি করা কিন্তু এই ডিজাইনটা দুই ধরনের।
মানে দুই ধরনের ডিজাইন দিয়ে একটা কার্টেন।
এটা হচ্ছে আপনার চৌত্রিশশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এটার ভিতরে আরেকটা কন্ট্রাস্ট, এটা পিঙ্ক, একটা কফি কন্ট্রাস্ট, একটা হচ্ছে পিঙ্ক কন্ট্রাস্ট। এটা আপনার চাইল্ড বেডদের জন্য খুবই আপনি স্পেশাল। এই যে দেখেন, রাইট, এটা বোঝার কোনো ক্যাপাসিটি নাই।
মানে ডিজাইনটা কিন্তু এমনভাবে ফিনিশিং দেওয়া বুঝাই কিন্তু যায় না।
আর এখানে দেখেন ফ্লোরাল অনেক ডিজাইন আছে, হ্যাঁ আসলে সব দেখানো তো আসলে সম্ভব নেই। এখানেও দেখেন অনেক কালেকশন আছে, এটার পেছনেও প্রচুর কালেকশন। তো আমাদের শপ অ্যাড্রেসটা আমি আবার একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে ইসলামপুর জিন্দাবাহার পার্কের গলি, বিজনেস পয়েন্টের সামনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো যারা কিনা আমাদের সব ভিজিট করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা তাকে নিয়ে আসবো ইনশাল্লাহ।